রিসেন্টলি আমার কাছে একজন জানতে চাইছিলেন পিডিয়াট্রিক লিউকিমিয়ার বিষয়, অর্থাৎ ব্লাড ক্যান্সার যেটা কমনলি শিশুদের হয়ে থাকে। সো I think আজকে এ বিষয়ে একটু ডিটেলসে আলোচনা করা যেতে পারে। সো leukemia বা ব্লাড ক্যান্সার এমন একটি কন্ডিশন যখন শরীরের মধ্যে রক্তের কিছু সেলস সেগুলি অনিয়ন্ত্রিতভাবে বিভাজিত হতে থাকে, তার ফলে সেই অ্যাবনর্মাল সেলসগুলি নর্মাল যে সেলস তাদের সংখ্যাকে ধীরে ধীরে কমিয়ে দেয় এবং নিজেরাই রক্তের বেশিরভাগ স্থান দখল করে নেয়। তার ফলে কি হয় যে রক্তের নর্মাল উপাদানগুলি যেমন লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা, অনুচক্রিকা, এগুলির সংখ্যা কমতে থাকে এবং বিভিন্ন রকমের সমস্যা তৈরি হয়। সো এই যে বিশেষ ধরনের leukemia যেটি শিশুদের ক্ষেত্রে কমনলি দেখা যায় সেটি হলো acute lymphoblastic leukemia. তবে এটি যে শুধুমাত্র শিশুদের ক্ষেত্রেই হয় এমন নয়, এটি বড়দের ক্ষেত্রেও হতে পারে। এই অ্যাকিউট লিম্ফোব্লাস্টিক লিউকিমিয়ার ক্ষেত্রে কী কী কমন সাইন সিমটমস থাকে? প্রথমত বাচ্চার হিমোগ্লোবিন কমে যেতে থাকে। হিমোগ্লোবিন কমে যাওয়ার জন্য বিভিন্ন রকম সমস্যা হতে থাকে, যেরকম শ্বাসকষ্ট হতে পারে, একটু অল্প খেলাধুলা করতেই সে হাঁপিয়ে আসতে পারে, ঘন ঘন জ্বর আসতে পারে, শরীরে বিভিন্ন স্থান থেকে রক্তক্ষরণ হতে পারে, যেরকম মাড়ির থেকে, নাক থেকে বা অন্য কোনো স্থান থেকে। শিশুটির উইকনেস থাকে, শরীরের চামড়ার নিচে বিভিন্ন স্থানে ব্লিডিংয়ের স্পট, যেমন খুব ছোটো ছোটো ডট ডট স্পটস হয় যাকে বলা হয় পারপিউরিক স্পটস, বা একটু বড় ধরনের প্যাচ টাইপের যাকে বলা হয় ইকাইমোটিক প্যাচ, এরকম সমস্যা আসতে পারে। বিভিন্ন অর্গান ইনভলভমেন্টের জন্য আরও বিভিন্ন রকম সমস্যা হতে পারে, কখনো joint pain, joint swelling, bone pain, এরকম বিভিন্ন রকম ম্যানিফেস্টেশন থাকতে পারে। তো এখন প্রশ্ন হচ্ছে যে এই বিশেষ ধরনের লিউকিমিয়ার ডায়াগনোসিসের জন্য কী কী টেস্ট করা হয়ে থাকে। খুব কমন যে টেস্টগুলি করা হয় তার মধ্যে প্রথমেই আসে complete blood count. Complete blood কাউন্টের মাধ্যমে হিমোগ্লোবিনের লেভেল, ডাব্লিউবিসির টোটাল নাম্বার, প্লেটলেটের নাম্বার, এছাড়াও আরও অনেক ইনফরমেশন পাওয়া যায়। রক্তে কত পার্সেন্ট ব্লাস্ট আছে, ব্লাস্ট অর্থাৎ সেই অ্যাবনর্মাল সেল কত পার্সেন্ট আছে সেটা জানা যায়। নেক্সট যে টেস্টটি খুব ইম্পর্টেন্ট সেটি হলো বোন ম্যারো অ্যাসপিরেশন এবং বায়োপসি। এর মাধ্যমে শুধুমাত্র যে রক্তেই এই ব্লাস্টটি থাকে এমন না, এটি বোন ম্যারোতে থাকে এবং প্রথমে ব্লাস্টটি বোন ম্যারোতেই থাকে এবং তারপরে ধীরে ধীরে ব্লাডে আসতে থাকে। সো বোন ম্যারো পরীক্ষার মাধ্যমে বোন ম্যারোতে কত পার্সেন্টেজ এই অ্যাবনর্মাল সেলস আছে, তার সাথে অন্য কোনো সমস্যা আছে কিনা, সেই বিষয়গুলি সম্পর্কে অনেক ইনফরমেশন পাওয়া যায়।
এর পরবর্তী যে টেস্টটি আসছে খুব গুরুত্বপূর্ণ এই ডায়াগনোসিসের জন্য, সেটি হলো ফ্লো সাইটোমেট্রি। ফ্লো সাইটোমেট্রির মাধ্যমে এই যে অ্যাবনর্মাল সেলগুলি আছে, ফার্স্ট অফ all সেটা কনফার্ম করা হয় এবং এই যে অ্যাবনর্মাল সেল কী কী টাইপের অ্যান্টিজেন এক্সপ্রেস করছে তার উপর বেস করে এর কিছু ক্লাসিফিকেশান হয়। সুতরাং এই ফ্লো সাইটোমেট্রির মাধ্যমে একদিকে যেরকম ডায়াগনোসিস করা সম্ভব, অপরদিকে ডিজিজটির কী টাইপ সেটাও বোঝা যায় এবং কিছুটা ক্ষেত্রে এই ডিজিজটার আউটকাম কী হতে পারে সেই বিষয়েও কিছুটা আইডিয়া পাওয়া যায়। নেক্সট যে টেস্টগুলি খুব ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে যে বিভিন্ন রকম মলিকিউলার টেস্ট। মলিকিউলার টেস্টের মধ্যে পলিমারেজ চেন রিয়াকশন বা নেক্সট জেনারেশন সিকোয়েন্সিং, এরকম বেশ কিছু ইম্পর্ট্যান্ট টেস্ট আছে। এগুলির মাধ্যমে একদিকে যেরকম ডায়াগনোসিস কমপ্লিট হয়, অপরদিকে এর কি আউটকাম হতে পারে সেটার বিষয়ে আইডিয়া পাওয়া যায়। সেকেন্ড হচ্ছে কিছু ট্রিটমেন্ট অপশানস থাকে যেগুলো এই রেজাল্টের উপর ডিপেন্ড করে, অর্থাৎ কিছু স্পেসিফিক টাইপের অ্যাবনর্মালিটি থাকলে কিছু স্পেসিফিক টাইপের ট্রিটমেন্ট সেখানে দেওয়া হয়। সেরকম বেশ কিছু treatment related, treatment decision related বেশ কিছু ইনফরমেশান পাওয়া যায়। এরপরে চলে আসি এর ট্রিটমেন্ট বা চিকিৎসার। এর কি কোনো চিকিৎসা আছে? হ্যাঁ, অবশ্যই আছে এবং সঠিক সময়ে যদি সঠিকভাবে ট্রিটমেন্ট নেওয়া হয়, যদি ট্রিটমেন্ট থেকে পেশেন্টকে বঞ্চিত না করা হয়, তাহলে কিন্তু এর রেসপন্স, এর কিওর রেট অনেকটাই ভালো। অন্যান্য ক্ষেত্রে, অন্যান্য leukemia র ক্ষেত্রে যেরকম আউটকাম, সেই তুলনায় কিন্তু পিডিয়াট্রিক যে leukemia, যেটা খুব কমনলি যেটা acute lymphoblastic leukemia, সেটা একটা বিশেষ এজ গ্রুপের ক্ষেত্রে কিন্তু এর আউটকাম বেশ ভালো হয় যদি সঠিক সময়ে ডায়াগনোসিস করা যায় এবং এই রোগটির জন্য চিকিৎসা যথাযথভাবে নেওয়া হয় এবং কোনোভাবেই চিকিৎসা যাতে মাঝখানে বন্ধ না হয়। সঠিক চিকিৎসা নিলে মোটামুটিভাবে কিওর রেট অ্যাবাভ 80% হয়। সুতরাং বুঝতেই পারছেন রোগটির ডায়াগনোসিসের পরে চিকিৎসা কন্টিনিউ করা কতটা ইম্পর্ট্যান্ট। এবার প্রশ্ন হচ্ছে যে এর কী কী চিকিৎসার অপশান আছে। চিকিৎসার জন্য খুব প্রথমেই যেটি আসছে সেটি হলো কেমোথেরাপি। কিছু কেমোথেরাপিউটিক ড্রাগস দেওয়া হয়, কিছু ইঞ্জেকশন ফর্মে দেওয়া হয়, কখনো কিছু ট্যাবলেট ফর্মে দেওয়া হয়। তো একটা কম্বিনেশন অফ ড্রাগস দেওয়া হয়। নেক্সট হচ্ছে কিছু ইন্ট্রাথেকাল, অর্থাৎ আমাদের যে সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের বাইরে যে ফ্লুইড থাকে, যাকে বলা হয় সেরিব্রো স্পাইনাল ফ্লুইড, সেই ফ্লুইডে কিছু ইঞ্জেকশন দেওয়া হয়। সেই ইঞ্জেকশনের মাধ্যমে আমাদের যে সিএনএস বা সেন্ট্রাল নার্ভাস সিস্টেম, সেই সিস্টেমকে এই ডিজিজ থেকে প্রোটেক্ট করা হয়।
কিছু টার্গেটেড থেরাপি আছে, কিছু ইমিউনোথেরাপি আছে। সেক্ষেত্রে ক্যান্সার সেল যে বিশেষ ধরনের অ্যান্টিজেনগুলি এক্সপ্রেস করছে সেই অ্যান্টিজেনকে টার্গেট করে কিছু টার্গেটেড বা ইমিউনোথেরাপি আছে। কিছু ক্ষেত্রে বোন ম্যারো ট্রান্সপ্লান্টেশন একটা ট্রিটমেন্টের অপশান হিসাবে গণ্য করা হয়। আর খুব অ্যাডভান্সড যে রিসেন্ট যে ট্রিটমেন্ট মডালিটি এসছে, অনেক ক্ষেত্রে খুব ভালো রেসপন্স দেখাচ্ছে, সেটি হলো কার্টি থেরাপি, অর্থাৎ chimeric antigen receptor T cell therapy. So এরকম বেশ কিছু ট্রিটমেন্টের অপশান আছে। সবথেকে ইম্পর্ট্যান্ট হলো যে সঠিক সময়ে ডায়াগনোসিস হওয়া এবং এর ট্রিটমেন্ট কন্টিনিউ করা। যদিও ALL এর ক্ষেত্রে ট্রিটমেন্ট একটু লেন্দি, মোটামুটিভাবে প্রথম দিকটা যে ট্রিটমেন্ট দেওয়া হয় তাকে ইন্ডাকশন বলা হয়, তারপরে একটা কনসলিডেশনের ফেজ থাকে এবং তারপরে মেইনটেনেন্স থাকে। সব মিলে মোটামুটিভাবে 2 থেকে 3 বছর ট্রিটমেন্ট চলে। প্রথম দিকটা একটু ইন্টেন্সিভ থেরাপি চলে, তারপরে ট্রিটমেন্ট একটু হালকা হয়ে যায়। কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে এর ট্রিটমেন্ট কন্টিনিউ রাখা, কোনোভাবেই ডিসকন্টিনিউ না করা। এই বিষয়ে আপনার কোনো প্রশ্ন থাকলে আপনি আমাকে একটি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমি চেষ্টা করব পরবর্তী কোনো সময় সেই বিষয়ে আলোচনা করার। ভিডিওটি কেমন লাগলো একটি কমেন্ট করে আমাকে জানাতে পারেন। যদি ভালো লাগে লাইক করতে ভুলবেন না। আর এই ভিডিওটি আপনি অনেকের সাথেই শেয়ার করতে পারেন এই বিষয়ে অ্যাওয়ারনেস বাড়ানোর জন্য। আর আমার ফেসবুক পেজটি আপনি ফলো করতে পারেন এরকমই বিভিন্ন হেলথ রিলেটেড ডিসকাশনস দেখার জন্য।